দিল্লির সামনে দুর্দান্তভাবে জয় পাওয়ার পর কেকেআরের পরের ম্যাচ মুম্বাইয়ের সামনে রয়েছে আগামী 3ই মে। আর এই খেলাটি হতে চলেছে মুম্বাইয়ের ঘরের মাঠে, অর্থাৎ ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তাই এই ম্যাচের জন্য নতুন কিছু পরিকল্পনা তৈরি করে গৌতম গম্ভীর একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে একাদশে সুযোগ দিতে পারে শেরফোর্ড রাদারফোর্ডসকে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি সঙ্গে আরও দুটি বড় পরিবর্তন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মুম্বাইয়ের বিরুদ্ধে নতুন পরিকল্পনা গম্ভীরের একসঙ্গে একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে মুম্বাইকে হারিয়ে সেমিফাইনাল কনফার্ম হতে চাইবে kkr দল। তাই কিন্তু মুম্বাইয়ের সামনে একাদশে তিন বড় পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। তাই আজকের এই ভিডিওতে তোমাদের এটাই কিন্তু জানাবো, মুম্বাইয়ের বিরুদ্ধে একাদশে কোন তিন বড় পরিবর্তন করতে চলেছে kkr দল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এটাই কিন্তু শোনা গিয়েছে যে একাদশে নতুন পরিকল্পনা করে তিনটি বড় পরিবর্তন করতে পারে। তাহলে কোন তিন বড় পরিবর্তন করতে পারে একাদশে মুম্বাইয়ের বিরুদ্ধে মুম্বাইকে হারানোর জন্য kkr টিম, সেটাই কিন্তু জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr দল এবছর কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করছে, তাই তারা পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে, যেখানে এদিন দিল্লিকে হারিয়ে আরও মজবুত হলো kkr দল। তবে এরপর মুম্বাইকে হারিয়ে সেমিফাইনাল যাওয়ার রাস্তাকে আরও সহজ করতে, আরও কনফার্ম করতে চাইবে গৌতম গম্ভীর। তাই কিন্তু একাদশে তিন বড় পরিবর্তন করে মাঠে নামতে চলেছে মুম্বাইয়ের বিরুদ্ধে। তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই তিন বড় পরিবর্তন করতে পারে একাদশে kkr দল, সেগুলি এক এক করে জেনে নেওয়া যাক। যেখানে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে kkr মেন্টর গৌতম গম্ভীর একাদশে, সেটি হলো যে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে এই ম্যাচের জন্য। যেখানে মিচেল স্টার্ককে প্রতিটি ম্যাচে খেলার সুযোগ দিয়েছিল, তবে মিচেল স্টার্ক প্রতিটি ম্যাচেই কিন্তু বাজে পারফরম্যান্স করেছে, তাই তাকে এই ম্যাচের জন্য বাদ দিয়ে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে চলেছে kkr মেন্টর বলে শোনা গিয়েছে।
যেখানে মিচেল স্টার্ক এদিন দিল্লির বিরুদ্ধে কিন্তু একদম বাজে বোলিং করেছে, যেখানে কেকেআরের সমস্ত বোলারগুলি দুর্দান্ত বোলিং করেছিল, যেখানে মিচেল স্টার্ক একদম জঘন্য বোলিং করেছিল, যেখানে কুলদীপ যাদবের সামনে মার খাচ্ছিল মিচেল স্টার্ক। মিচেল স্টার্কের অতিরিক্ত জঘন্য পারফরম্যান্সের কারণে তাকে বাধ্যতামূলক হয়ে এই ম্যাচের জন্য বসিয়ে রাখবে গৌতম গম্ভীর এবং তার পরিবর্তে একাদশে সুযোগ দিতে পারে চেতন সাকারিয়াকে বলে শোনা গিয়েছে। যেখানে চেতন সাকারিয়া ভালো বোলিং করবে বলে সবাই মনে করছে। তবে আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে চেতন সাকারিয়া যদি খেলে এই ম্যাচটি, তাহলে সে কীরকম পারফরম্যান্স করছে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে একাদশে কেকেআর দল, সেটি হলো যে অঙ্কৃশ রঘুবংশীকে বাদ দিয়ে তার পরিবর্তে একাদশে সুযোগ দিতে পারে শেরফোর্ড রাদারফোর্ডসকে বলে শোনা গিয়েছে। যেখানে কেকেআর দলের তো ব্যাটিং লাইন আপটি দুর্দান্ত শক্তিশালী রয়েছে, যেখানে একের পর এক পাওয়ার হিটার রয়েছে। তবে আরও শক্তিশালী করার জন্য একাদশে সুযোগ দিতে পারে শেরফোর্ড রাদারফোর্ডসকে বলে শোনা গিয়েছে। যেখানে মুম্বাইয়ের সামনে অঙ্কৃশ রঘুবংশীকে বাদ দিয়ে শেরফোর্ড রাদারফোর্ডসকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে অঙ্কৃশ রঘুবংশী তো ব্যাটিং করার সুযোগ পাচ্ছে না, তাকে কোন পজিশনে ব্যাটিং করাবে কোনো বুঝে পাচ্ছে না কেকেআর মেন্টর। তারই জন্য কিন্তু এই ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিয়ে অঙ্কৃশ রঘুবংশীকে বাদ দিয়ে একাদশে শেরফোর্ড রাদারফোর্ডসকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে কেকেআর মেন্টর। যেখানে শেরফোর্ড রাদারফোর্ডস যদি একাদশে থাকে, তাহলে কেকেআর দল অবশ্যই 300 রান করে দিতে পারে যে কোনো ম্যাচে। হ্যাঁ ফ্রেন্ডস, তারই জন্য বড় সিদ্ধান্ত নিয়ে শেরফোর্ড রাদারফোর্ডসকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে মুম্বাইয়ের বিরুদ্ধে। তার পাশাপাশি যে তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে একাদশে কেকেআর দল, সেটি হলো যে সব সময় 5টি বোলারকে একাদশে রাখবে আর আরেকটি এক্সট্রা বোলার কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একাদশে সুযোগ দিবে কেকেআর দল। কারণ কেকেআরের যে সকল ব্যাটসম্যানগুলি রয়েছে তারা কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করছে, সবাই কিন্তু ব্যাটিং করার সুযোগ পাচ্ছে না, তাই কিন্তু বোলিং লাইন আপটিকে আরও দুর্দান্ত শক্তিশালী করার জন্য একটি এক্সট্রা বোলারকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে রমনদীপ সিংকে বসিয়ে তার পরিবর্তে সুয়েশ শর্মা না হয় অনুকূল রয়কে একাদশে সুযোগ দিতে পারে এই মুম্বাইয়ের বিরুদ্ধে বলে শোনা গিয়েছে। যেখানে তো রমনদীপ সিং ব্যাটিং করার সুযোগই পাচ্ছে না, তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিয়ে একটি এক্সট্রা বোলারকে একাদশে রাখতে পারে। কারণ এই 2024 আইপিএলে যে কোনো মাঠে 200-র বেশি রান হচ্ছে, তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিয়ে সুয়েশ শর্মা না হয়ে অনুকূল রয়কে একাদশে সুযোগ দিতে পারে রমনদীপ সিংয়ের পরিবর্তে বলে শোনা গিয়েছে। যেখানে এই তৃতীয় বড় পরিবর্তনের ওপরে অবশ্যই ভাবনা চিন্তা করবে কেকেআর মেন্টর চন্দ্রকান্ত পণ্ডিত ও কেকেআর ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, তারপরে কিন্তু এর ওপরে এই সিদ্ধান্তটি নিতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে মুম্বাইয়ের বিরুদ্ধে কেকেআর দল, যেখানে একের পর এক কিছু বড় সিদ্ধান্ত নিতে পারে গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। তাই আপনাদের মতে এই তিন বড় পরিবর্তন করা উচিত কি উচিত নয় কেকেআর শিবিরে, সেটি অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই পরিবর্তনের বিষয়ে অবশ্যই নিচে কিছু comment করুন। তাই আপনাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।